আমাকে প্রথমেই নিজেকে সাজাতে হবে। কাকে সাজাবো? আমার নিজেকে সাজাবো। কি দিয়া? কোরআন দিয়া, ইসলাম দিয়া, রাসূলের আদর্শ দিয়া, সুন্নাহ দিয়া। সুবহানাল্লাহ কোন। আমরা কাকে সাজাবো? নিজেকে সাজাবো। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মনে করেন আমার এবং আপনার যে পাটা আছে, এই পাটা হলো আমার এবং আপনার যোগাযোগ মন্ত্রী। আমার এবং আপনার যে চক্ষুটা আছে, এই চক্ষুটা মনে করেন যে আমার এবং আপনার চক্ষুটা হলো আমার জন্য পররাষ্ট্রমন্ত্রী। আমার আপনার যে কান আছে, এই কানটা হলো আমার এবং আপনার জন্য তথ্যমন্ত্রী। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমার যে হাত আছে, এই হাতটা হলো আমার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী। আমার যে হৃদয়টা আছে, এই হৃদয়টা হলো প্রধানমন্ত্রী। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এখন আমার মাথা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, হৃদয়টা হলো প্রধানমন্ত্রী, হাতটা হলো স্বরাষ্ট্রমন্ত্রী, আর কান হলো যোগাযোগ মন্ত্রী। এরকমভাবে চোখ যদি হয়ে যায় পররাষ্ট্রমন্ত্রী আর পা যদি হয়ে যায় যোগাযোগ মন্ত্রী, তাহলে এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর হিসাব আছে না নাই? আপনি কোথায় যাবেন? আপনি যদি কোথাও যেতে চান তাহলে কি দিয়া যাওয়া লাগবে? কি দিয়া? পা দিয়া যাওয়া লাগবে। আপনি যদি কোনো কিছু দেখে দেখে তারপরে তা অবলোকন করতে চান তাহলে কি দিয়া দেখা লাগবে? তাহলে এটা হলো পররাষ্ট্রমন্ত্রী। আপনি যদি কোনো তথ্য ভালো আর মন্দ কিছু যদি শুনতে চান কি দিয়া শুনবেন? আপনি যদি কোনো কাজ করতে চান অথবা বাধা দেন, খারাপ করেন, ভালো করেন, কোনটা দিয়া করবেন? হাত দিয়া। আর আপনি যতগুলো কাজ করবেন এই কাজের পরিকল্পনা করবেন হৃদয় দিয়া। কি দিয়া? হৃদয় দিয়া। আর এই হৃদয় দিয়া পরিকল্পনা করার পরে এগুলো আপনি বাস্তবায়ন করবেন আপনার মাথা দিয়া। সুবহানাল্লাহ। এখন আপনি পা দিয়া যদি কোনো খারাপ কাজে যান, পা দিয়া যদি কোনো মন্দ কাজের দিকে যান, আপনার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, পা আপনাকে সেদিকে যেতে দিবে না, ফিরাইয়া রাখবে। রাখবে না? এরকম ভাবে যদি আপনি কোনো পর্নোগ্রাফি সহ বিভিন্ন অশ্লীল নৃত্য বা যেগুলো আছে সেগুলো যদি আপনি চোখ দিয়ে দেখতে চান, আপনার ভিতরে যদি আল্লাহ পাকের ভয় থাকে তাহলে আপনার চোখ সেখান থেকে ফিরে থাকবে।
এরকমভাবে আপনি গান বা অন্য কিছু যদি অশ্লীল যেগুলো খারাপ মন্দ, এগুলো যদি আপনি শুনতে চান আর কান দিয়া যদি শোনেন, আপনার ভিতরে যদি আল্লাহ পাকের ভয় থাকে, কান দিয়া তা শুনতে পারবেন না, কান বাধা দিবে, ঠিক কিনা বলেন? এরকমভাবে এক একটা জিনিস, এক একটা অঙ্গ প্রত্যঙ্গকে যদি আপনি এক একটা বিভাগের জন্য ছেড়ে দেন, আর যদি আল্লাহ পাকের ভয় আপনার ভিতরে থাকে, তাহলে আপনি হৃদয় দিয়া যেহেতু আল্লাহকে ভয় করেন, তখন আপনি ওই সমস্ত খারাপ কাজের মধ্যে আপনি কখনো যেতে পারবেন না। এই জন্য প্রথমে আপনার যে কাজ, আমার নিজেকে পরিবর্তন করে দিতে হবে। এই নিজেকে পরিবর্তনটা করবেন একমাত্র আল্লাহর কোরআন দিয়া, রাসূলের আদর্শ দিয়া, ইসলাম দিয়া, সুন্নাহ দিয়া। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এ দিয়ে যদি পরিবর্তন করতে পারেন, আপনি যদি আপনাকে পরিবর্তন করে দিতে পারেন, তাহলে দেখবেন আপনি নিজে ভালো হয়ে গেছেন, আপনি আল্লাহ পাকের পছন্দের একজন গোলাম হয়ে গেলেন, আপনি আল্লাহ পাকের একজন ভালো আবেদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সলাতি, বলো আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হজ, আমার যাকাত, আমার দান সদকা, আমার আমানতদারি, ব্যবসা বাণিজ্য, আমার জীবন, আমার মৃত্যু, সব কিছু কার জন্য? জোরে বলেন তো, সব কিছু কার জন্য? সব কিছু হতে হবে আল্লাহ পাকের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার জীবন, আমার মরণ, আমার বান্দেগি, ইয়া এলাহি কবুল কর আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বান্দেগি। তাহলে আমি এবং আপনি যা করব সব কিছু আমার নিজেকে পরিবর্তন করে দেওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব করব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনি যখন আপনার নিজেকে পরিবর্তন করে দিলেন, এবার আপনার যে কাজ সেটা হলো আপনার পরিবারকে পরিবর্তন করে দেওয়া।
কি করবেন এবার?
কি করবেন এবার?
নিজের পরিবারকে গড়তে হবে। আপনি আপনার নিজেকে গড়েছেন কোরআন দিয়া, ইসলাম দিয়া, রাসূলের আদর্শ দিয়া, এবার আপনার পরিবারকে গড়তে হবে।
নিজেকে গড়ে আদর্শ পরিবারকে গড়তে আদেশ
আদেশটা কার? জোরে বলেন তো, আদেশটা কার? আপনি তো নিজেকে গড়েছেন, আপনার পরিবারের লোকেরা এখনো তাদেরকে গড়ে নিতে পারে নাই, গড়ে দেওয়ার দায়িত্ব আপনার।
নিজেকে গড়েছেন, এখন গড়ে নিতে তার দায়িত্ব আপনার।
এবার আপনি আপনার পরিবারকে গড়বেন।
পরিবারকে
পরিবারকে গড়তে গিয়ে আপনি তো যদি স্বামী হয়ে থাকেন, স্বামী হিসাবে আপনার দায়িত্ব আছে না?
গড়তে স্বামী হয়ে আপনার দায়িত্ব আছে না?
কথা বলেন, স্বামী হিসাবে দায়িত্ব আছে না নাই?
দায়িত্ব আছে না নাই?
স্ত্রীর দেনমোহর মেরে খাওয়া, কথা কয় না, স্ত্রীর দেনমোহর মেরে খাওয়া, এটা কি স্বামীর দায়িত্ব?
মেরে খাওয়া, কথা কয় না। এটা কি স্বামীর দায়িত্ব?
না, স্বামীর দায়িত্ব স্ত্রীর দেনমোহর আদায় করে দেওয়া।
আদায় করে দেওয়া, কথা বলে
কথা বলে না। যারা বলে না, মনে হয় যে তার মনে হয় দেনমোহর এখনো দেয় নাই, পরিশোধ করে নাই, এই জন্য বলতেছে না।
এই জন্য বলতেছে না।
স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীর দেনমোহর পরিশোধ করে দেওয়া সন্তুষ্টি চিত্তে।
স্বামীর দায়িত্ব হলো পরিশোধ করে দেওয়া, সন্তুষ্টি চিত্তে,
এটা তার প্রাপ্য, এটা তার ন্যায্য অধিকার।
ন্যায্য।
কে দিছেন?
কে দিছেন?
কে দিছেন?
কে দিছেন?
আল্লাহ দিছেন। এটা আপনি ঠেকায় রাখার অধিকার আপনার নাই।
অধিকার আপনার।
আপনি যদি ঠেকায় রাখেন তাহলে আপনি স্বামী নামের আসামি।
স্বামী নামের আসামি, স্বামী নামের স্বামী নামের আসামি।
স্বামী নামের কথা বলেন, স্বামী নামের আসামি। প্রিয় মুসল্লিয়ান কেরাম, এরকমভাবে আপনার স্ত্রীর ভরণ পোষণ সব কিছু দায়িত্ব কার?
এরকম আপনার দায়িত্ব কার?
কার দায়িত্ব?
কার দায়িত্ব?
আপনার দায়িত্ব।
আপনার দায়িত্ব।
আপনার স্ত্রীকে পর্দায় রাখা, এটা কার দায়িত্ব?
এটা কার দায়িত্ব?
কথা বলেন, এটাও আপনার দায়িত্ব।
কথা বলেন।
স্বামী হিসাবে আপনার দায়িত্ব।
আপনার
দেনমোহর যেরকমভাবে দিয়েছেন, ভরণ পোষণ করছেন, তাকে পর্দার মধ্যে রাখা, তাকে নামাজি বানানো, মুত্তাকি বানানো, পরহেজগার বানানো, সব কিছু করা, এগুলো আপনার দায়িত্ব স্বামী হিসাবে।
দায়িত্ব স্বামী হিসাবে
নয় কি দায়িত্ব?
নয় কি?
নয় কি বলেন?
দায়িত্ব নয় কি বলেন?
দায়িত্ব আছে না নাই?
দায়িত্ব আছে না নাই?
এবার স্ত্রী হিসাবে দায়িত্ব আছে না?
হিসাবে দায়িত্ব আছে না?
স্বামীর দায়িত্ব তো বুঝলাম, স্ত্রীদেরও কিছু দায়িত্ব আছে।
দায়িত্ব তো বুঝলাম, কিছু দায়িত্ব আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বলেই দিয়েছেন হাদিসের মধ্যে স্ত্রীদের দায়িত্ব চারটা, বড় বড় দায়িত্ব হলো চারটা। কয়টা?
কয়টা?
চারটা।
চারটা।
নামাজ আদায় করা, কি করা?
নামাজ কি করা?
নামাজ আদায় করা, রোজা পালন করা, স্বামীর আনুগত্য করা, স্বামীর যত বৈধ কাজ আছে সমস্ত বৈধ কাজে সে সহযোগিতা করবে, আনুগত্য করবে, পরামর্শ দিবে এবং তার সতীত্বের হেফাজত করা।
নামাজ আদায় করা, রোজা পালন করা, আনুগত্য, আনুগত্য করবে, পরামর্শ, হেফাজত।
এই কাজগুলো কার? স্ত্রীর দায়িত্ব। তাহলে স্বামীর দায়িত্ব হয়ে গেল।
স্বামীর দায়িত্ব,
এবার স্ত্রীর দায়িত্ব পালন করলেন, তারপরে আছে পিতা হিসেবে দায়িত্ব আছে না?
দায়িত্ব পালন হিসেবে দায়িত্ব
আপনি যে বাবা হয়েছেন, আপনার সন্তানের প্রতি আপনার দায়িত্ব আছে না নাই?
বাবা হয়েছে আছে না?
এক নাম্বার দায়িত্ব হচ্ছে ভালো একটা মা জোগাড় করে দেওয়া, ভালো মা, ভালো একটা মা দেওয়া, এটা সবার দায়িত্ব।
মা জোগাড় করে দাও, ভালো মা, ভালো একটা মা সবার দায়িত্ব।
ভালো মা বলতে কি অনেক সুন্দরী, রূপবর্তী, রূপসী এরকম না, যার চরিত্র ভালো, নামাজি, পরহেজগার, মুত্তাকি, পর্দানিশীন, কোরআন পড়ে, এই ধরনের একটা মা জোগাড় করে দেওয়া, এটা হলো বাবার দায়িত্ব।
অনেক সেরকম তার চরিত্র এটা হলো বাবার দায়িত্ব।
আপনি আপনার সন্তানকে গড়বেন পরিমণি এনে দিয়ে, কথা কয় না, এই ধরনের মা দিলে কি হবে?
সন্তানকে পরিমণি এনে দিয়ে কথা কয় না দিলে কি হবে?
হবে না। এই জন্য প্রথম দায়িত্ব হলো ভালো একটা মা দেওয়া।
ভালো একটা মা দেওয়া,
তারপরে এই সন্তান যখন দুনিয়ার মধ্যে চলে আসবে, এই সন্তানের ভালো একটা নাম রাখতে হবে, তার জন্য আকিকা করতে হবে।
চলে আসবে, নাম রাখতে
এরকমভাবে সন্তানের অনেকগুলো দায়িত্ব আছে। আমরা মসজিদের মধ্যে আলোচনা এগুলো করেছি যে পিতা হিসাবে দায়িত্ব কি। পিতা হিসাবে আপনাকে দায়িত্ব পালন করতে হবে।
দায়িত্ব পালন করতে হবে, এক
এক কথায় পিতা হিসাবে যতটুকু দায়িত্ব পালন করা।
দায়িত্ব পালন করা।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে স্বামী হিসাবে দায়িত্ব আছে, স্ত্রী হিসাবে দায়িত্ব আছে, পিতা হিসাবে দায়িত্ব আছে। পিতার পরে আবার সন্তান হিসাবে আপনার দায়িত্ব আছে না নাই? সন্তান হিসাবেও আপনার দায়িত্ব আছে পিতা মাতার সাথে খারাপ আচরণ করা, বাবা মার কাছ থেকে সব কিছু চেয়ে নেওয়া, এরকম।
আচরণ করা, কিছু চেয়ে নেওয়া, এরকম
বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি তোমরা সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা, তাদের সন্তুষ্টি অর্জন করবা, তাদের সামনে তোমরা উহ পর্যন্ত শব্দটা করবা না।
বলে।
বলেন সুবহানাল্লাহ।